আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের আজকের এই আন্দোলন কি জন্য। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসের দিন বাংলার রাজনীতিতে যে ভাষা সন্ত্রাস চলছে, সেই ভাষা সন্ত্রাস যাতে অবিলম্বে বন্ধ হয় এবং শুভেন্দু অধিকারীর মতো বিকৃত মানসিকতার লোক ব্যক্তিরা যারা রাজনীতিতে রয়েছেন, যারা কখনো ভারতবর্ষের সংসদের একজন সদস্য, যার পরিবার যার পরিবারের একাধিক ব্যক্তি ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে নিজেদের জীবন উৎসর্গ করেছে, সেই পরিবারের একজন সদস্যকে কিছুদিন আগে অকথ্য ভাষায়, অসাংবিধানিক ভাষায় আক্রমণ করেছিলেন। এবং গতকাল দেখলাম ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে একজন কর্তব্যরত আইপিএস অফিসার, যিনি সন্দেশখালীর ওইখানে ডিউটি করছিলেন, সেই কর্তব্যরত আইপিএস অফিসার যিনি ভারতবর্ষের সংবিধানকে মানে, সেই সেই অফিসারকে তিনি খালিস্তানি জঙ্গি আখ্যা দিলেন। আমরা এই বর্বর বিকৃত মানসিকতার তীব্র সমালোচনা জানাই, ধিক্কার জানাই। আমরা একই সাথে suvendu adhikari এবং তার সহকারী যে সমস্ত বিধায়করা রয়েছেন, তাদের প্রত্যেকের, যারা এই ঘটনাকে সমর্থন করেছেন ওখানে দাঁড়িয়ে, তাদের প্রত্যেকের আমরা মানসিক সুস্থতা দাবি করছি, তাদের মানসিক সুস্থতা চাই। তাই আমরা আজকে এই প্রতীকী আন্দোলনের মধ্যে দিয়ে আমরা গোলাপ ফুল ফুলের মধ্যে দিয়ে আমরা ভালোবাসা দিতে চাইছি, যেটা আমাদের নেতা, প্রিয় নেতা রাহুল গান্ধী বলেছেন যে নফরাতের বাজারে আমরা মহব্বতের দোকান খুলতে এসেছি। তাই আমরা ভালোবাসা মেসেজ দিলাম suvendu adhikari এবং তার যারা সহকর্মী রয়েছে, আপনারা আপনাদের মানসিক দৃঢ়তা বজায় রাখুন, আপনাদের মানসিক সুস্থতা হয়ে উঠুক, আপনারা সুস্থ হন এবং বাংলার রাজনীতিতে আপনারা মেরুকরণ করছেন, আপনারা ভাষা সন্ত্রাস করছেন, এই ভাষা সন্ত্রাস থেকে আপনারা বিরত থাকুন, এই অনুরোধ করে আমরা আমাদের এই কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।